সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা Dhaka Board 2025-এর সাধারণ গণিতের 3 নম্বর সৃজনশীলটা সমাধান করব। তো ক নম্বরে আমাদেরকে বলছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 10 cube এর সমষ্টি নির্ণয় করো। তো আমরা সমাধান লিখে কাজ শুরু করব। তো দেওয়া আছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 10 cube। তো এখানে দেখা যায় 1 প্লাস 2 প্লাস 3, মানে এগুলো একটি স্বাভাবিক সংখ্যা, কোন পর্যন্ত? 10 পর্যন্ত। আবার তাদের প্রত্যেকের উপরে কিউব আছে, তার মানে এখানে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বলা হয়েছে। কিন্তু আমাদের এখানে লাস্ট পদটা কত দেওয়া আছে? 10। তার মানে আমাদের 10টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এখানে মানে চাওয়া হচ্ছে। তো এখানে n এর মান কত? 10। এখানে n is equal to 10। এখন আমরা সূত্রটা লিখব। আমরা জানি n সংখ্যক স্বাভাবিক, মানে এটা প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, সূত্রটা হচ্ছে Sn is equal to n into n plus 1 by 2 তার হোল স্কয়ার। তো এখানে আমাদের যেহেতু n এর মানটা কত? 10, তো আমরা সুতরাং লিখব কি? সুতরাং 10টি স্বাভাবিক, মানে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি S10। তার মানে আমরা এখন n এর জায়গায় 10 বসাবো। তো n এর জায়গায় 10 প্লাস, সরি, ইন্টু n এর জায়গায় 10 plus 1 divided by 2 bracket তারপর স্কোয়ার।
এখন 10 আছে, 10 লিখবো আমরা। 10 এবং 1 যোগ করলে কত হয়? 11। আর এখানে মাঝখানে কি আছে? গুণ, নিচে 2 আছে, 2, ব্র্যাকেট দিয়ে আমরা কি দেবো? স্কোয়ার। এখন এই 10 এবং 5 কি কেটে যায়, তাহলে এখানে কত থাকে? 5 11 55, 55 কি স্কোয়ার করলে কত হয়? 3025। তো এটা আমাদের ধারাটির সমষ্টি। সুতরাং ধারাটির সমষ্টি 3025। ধন্যবাদ সবাইকে। এখন আমরা খ নাম্বারটা সমাধান করব। তো খ নাম্বারে বলা আছে দেখাও যে n is equal to root 1 plus y plus root 1 minus y divided by root 1 plus y minus root 1 minus y। তো যেহেতু এখানে n আছে, সুতরাং আমাদের উদ্দীপকের যে দুইটা জিনিস যে আছে, এখানে আমাদের প্রথম অংশটুকু নিয়ে কাজ করতে হবে, কারণ এখানে যেহেতু n আছে। তো আমরা কাজ শুরু করি। তো সমাধান দিয়ে শুরু করি আমরা। দেওয়া আছে n is equal to whole root 2n by y minus 1। তো এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে কোনটা, root y plus root 1 plus y plus root 1 minus y divided by root 1 plus y minus root 1 minus y। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা কি করব, প্রথমে এই রুটকে বাম সাইডে নিয়ে আসবো। এই রুট যদি আমরা বাম সাইডে নিয়ে আসি তাহলে এখানে কি আসবে, এই রুটটা স্কোয়ার হয়ে যাবে। তো এখানে আমাদের কি রইল, 2n divided by y minus 1। আবার এখন আমরা এই 1কে আবার সাইড চেঞ্জ করে বাম সাইডে নিয়ে আসবো। তো 1 যেহেতু মাইনাসে আছে, সাইড চেঞ্জ করলে এটা প্লাসে চলে আসবে। আর এই সাইডে আমাদের কি রয়ে গেল, 2n divided by y। এখন আবার এই 2n কে আমরা এই বাম সাইডে নিয়ে আসবো। 2n যেহেতু উপরে আছে, এটা আর আর গুণ করলে এটা নিচে চলে আসবে। তো n square plus 1 divided by কত, 2n। তাহলে আমাদের এখানে কত রয়ে গেল, 1, আর নিচে কত রয়ে গেল, 1। আসলে আমাদের এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা কেন এগুলোকে এক সাইডে আনলাম, কারণ আমাদের কিন্তু প্রমাণে শুধুমাত্র 1 এবং y আছে, এখানে কিন্তু কোনো n নেই ভিতরে। এই কারণে কিন্তু আমরা n জাতীয় যতগুলো আছে সব কিন্তু আমরা বাম সাইডে নিয়ে আসছি।
এখন আমরা উভয় পক্ষে যোজন এবং বিয়োজন করব। তো যোজন মানে হলো লব যোগ হর এবং লব বিয়োগ হর। তো প্রথমে আমরা যোজন করব, তার মানে লব লব যোগ হর, এখানে লিখবো লব মাইনাস হর। তো এইখানেও লব যোগ হর, লব বিয়োগ হর। তো এইখানটাতে আমরা একটু সাজিয়ে লিখতে পারি সূত্র বানানোর সুবিধার্থে n square plus 2n plus ওয়ানকে যদি আমরা ওয়ান স্কয়ার লিখি তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, মানে মানের কোনো চেঞ্জ হবে না। আর এখানে আমরা একটু সাজিয়ে লিখতে পারি n square minus 2n plus এই ওয়ানকে আমরা ওয়ান স্কয়ার লিখি। মনে রাখতে হবে যার যার চিহ্ন তার সামনে থাকে। এখন one plus y one minus y। এখন এন কে এ এবং ওয়ান কে যদি আমরা বি বিবেচনা করি তাহলে a square plus 2a, one এখানে আসলে না দিলেও কিন্তু ওয়ান বোঝাচ্ছে। তো a square plus 2ab plus b square, এটা সূত্র হচ্ছে a plus b whole square. আর এখানে a square minus 2a, এখানে যদি ওয়ান দিই তাতেও কোনো অসুবিধা নেই, না দিলে কোনো অসুবিধা নেই। তো এটাকে হবে a square minus 2ab plus b square, তার মানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এখানে আমরা যা আছে তাই লিখে রাখবো, কারণ এটার কোনো কাজ করিনি। এখন যেহেতু উভয়ের উপরে স্কয়ার আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি n plus one divided by n minus one তার হোল স্কয়ার। এই সাথে যা ছিল সেটাই রেখে দিলাম। এখন স্কয়ারটা যদি এখানে স্কয়ার আছে, এটা যদি আমরা সাইড চেঞ্জ করে দিই তাহলে এই স্কয়ারটা কি হয়ে যাবে? রুট। তাহলে এখানে আমাদের কি রয়ে গেল? N plus one n minus one। তো রুট কি উভয়ের পুরোটুকুর উপর রুট হবে, কিন্তু আমরা এটা একটা লাইন গ্যাপ দেওয়ার জন্য এই রুটটা আমরা আলাদা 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 ভাবে দিব। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, root a divided by b এরকম যদি থাকে আমরা এভাবে লিখতে পারি root a divided by root b। তার মানে এখানে এই রুটটা কিন্তু পুরোটুকুর উপরে রুট হবে, এই কারণে লবের উপরে রুট বোঝানো যাবে, আবার হরের উপরেও রুট বোঝানো যাবে। আমরা কি লিখবো? Root one plus y divided by root one minus y। এখনো কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু মিলেনি। তো মেলানোর জন্য আমরা কি করব? আবার যোজন বিয়োজন করব। তো যোজন মানে কি? লব যোগ হর। তো লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। এখন যেহেতু এখানে মাইনাস ব্যবহার করছি, মানে লব মাইনাস হর, এই কারণে হরের যতগুলো আছে তাদের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তো এখানে মাইনাস প্লাসে তো মাইনাস, এন আছে এন, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান।
এখানে যোজন বিয়োজন করেছি মানে আমাদের ডান সাইডেও যোজন বিয়োজন করতে হবে। তো লব যোগ হর ডিভাইডেড বাই লব মাইনাস হর। এখন অনেকে বলতে পারে এইখানে তো ভিতরে আমরা চিহ্ন চেঞ্জ করলাম না, আসলে রুট থাকার কারণে কিন্তু চিহ্নটা চেঞ্জ করা যাবে না। এখন আমরা একটু সাইডে লিখি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। এখন দেখা যায় এই ওয়ান এ ওয়ান কেটে যায়, এন এন কেটে যায়, তাহলে উপরে আমাদের রইল টু এন আর নিচে রইল টু, আর ডান সাইডে যা ছিল সেটাই কিন্তু থেকে যাবে root one plus y plus root one minus y root one plus y minus root one minus y। এখন এই টু এবং এই টু কেটে যায়, তাহলে আমাদের কত রয়ে গেল n is equal to root one plus y plus root one minus y divided by root one plus y minus root one minus y। যেহেতু আমাদের কি দেখাতে বলছে, আমরা কি লিখবো শুট। ধন্যবাদ সবাইকে। এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। তো গ নাম্বারে আমাদের প্রশ্নে বলা আছে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714 হলে এন এর মান নির্ণয় করো। মানে আমাদের কতগুলো পদ আছে যেটা সমান্তর ধারার, তাদের সমষ্টি কত 714। এখন বলা আছে যে কতগুলো পদ যোগ করে আমাদের 714 হয়, উদ্দীপকে কিন্তু আমাদের ধারাটি দিয়ে আছে, সুতরাং এই ধারাটি নিয়ে আমাদের কাজ করতে হবে। প্রদত্ত ধারাটি 4 যোগ 7 যোগ 10 প্লাস ডট ডট। ধারাটির প্রথম পদ কত? প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এটা সমান্তর ধারা বলেই দিচ্ছে আমাদের। ধারাটির প্রথম পদ এ সমান কত? 4। সাধারণ অন্তর ডি is equal to, এখন সাধারণ অন্তর কিভাবে বের করে, যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ। এখন 7 থেকে যদি 4 বিয়োগ করা হয় তাহলে কত হয়? 3। এখন আবার আমাদেরকে প্রশ্নে বলা আছে যে ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি 714 দেওয়া আছে, সমান্তর ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 714। এখন দেওয়া আছে মানে এন সংখ্যক কতগুলো পদ যোগ করে 714 পাওয়া গেছে, কিন্তু প্রশ্ন করা হয়েছে যে এন এর মানটাই কত, আমরা কতগুলো পদ যোগ করেছি। এখন আমরা সূত্রটা, এটা হচ্ছে আমাদের জানা মান যেটা প্রশ্নে দেওয়া আছে, এখন আমরা সূত্র ফেলবো। আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি Sn is equal to n by 2 into 2a plus n minus 1 into d। এখন এটা হচ্ছে আমাদের সমষ্টি, আবার এখানেও কিন্তু সমষ্টির মানটা দেওয়া আছে। তো আমরা কি করব, যেহেতু একটা জানা মান এবং একটা অজানা মান, এক্ষেত্রে আমরা কি লিখবো, প্রশ্ন মতে লিখে কাজ করব। প্রশ্ন মতে এখানে কিন্তু অনেকে আবার মানগুলো বসিয়ে প্রথমে মানগুলো বসিয়ে নেয়, তারপরে প্রশ্ন মতে লিখে, ওইভাবে হবে, কোনো অসুবিধা নেই। তো n by 2 into 2a plus n minus 1 into d is equal to, এটা n সংখ্যক পদের সমষ্টি, আবার প্রশ্নে দিয়ে আছে n সংখ্যক পদের সমষ্টি কত, 714। এখন আমরা মান বসাবো, n এর মানটা তো আমরা জানি না, তো মানে n মানে তো পদ সংখ্যা, তো এটা আমাদের বের করতে হবে, সুতরাং এটা এভাবেই থাকবে। ইন্টু 2a, এ মানে কত, এ মানে হচ্ছে 4 plus n minus 1 into d এর মান কত, 3, 714। এখন n by 2 ঠিক রাখি, 4 দুগুণে কত 8, প্লাস n এবং 3 গুণ দিলে হয় 3n minus 3 এবং 1 গুণ দিলে 3 অক্ষে 3 is equal to 714। এখন এই 2টা কিভাবে ভাগে, ওই সাইডে গেলে এটা গুণে চলে যায়, তো n, আবার এখানে দেখা যায় 8 এবং 3 কাজ করা যায়, মানে 8 থেকে 3 গেলে কত হয় 5 plus 3n is equal to 714 গুণ কত 2।
এখন আবার এর সাথে এন আবার গুণ দেব। তো প্রথম আমরা 3n এর কাজটা করে নেই, কারণ এন স্কোয়ার প্রথমে রাখলে আমাদের পরের লাইন আর সাজিয়ে লিখতে হবে না, একটা লাইন কিন্তু তখন বড় হয়ে যাবে। আর যদি এখানে সাজিয়ে লিখি তাহলে একটা লাইন আমরা গ্যাপ দিতে পারবো। তো 3n এবং এন গুণ দিলে হয় 3n square plus প্লাসে প্লাস 5 এবং এন গুণ দিলে হয় 5n is equal to, এখন 714 সাথে 2 গুণ দিলে হয় 1428। এখন আমরা এই সমস্ত পদগুলোকে কি বাম পাশে নিয়ে আসবো। তো 3n square plus 5n এরা তো আগে থেকেই এরা বামে আছে, 1428 এটা কিভাবে আছে প্লাসে, সাইড চেঞ্জ করলে এটা মাইনাসে চলে আসে, is equal to এখানে তাহলে কত রইলো 0। এখন এটা আমাদের মিডল টার্ম হয়, কারণ তিনটা পদ আছে, প্রথমে চলকের উপরে যে পাওয়ার, মাঝখানে চলকের উপরে তার অর্ধেক পাওয়ার। এখন মিডল টার্ম করার নিয়ম হচ্ছে যে ধ্রুবপদ আর সর্বোচ্চ পাওয়ারভুক্ত পদের সহগ আছে তাকে গুণ করতে হবে। তো আমরা কি করব, এই ধ্রুবপদের সাথে যে সর্বোচ্চ পাওয়ারভুক্ত পদের সহগ আছে তাকে গুণ দিব। 1428-এর সাথে যদি 3 গুণ দিই তাহলে আমাদের হয় হচ্ছে 4284। তো একে আমরা যদি ভেঙে মানে ভাঙি, ভাঙার পরে যে উৎপাদকগুলো পাই সেখান থেকে আমরা কাজ করে পাই 63 গুণ 68, মানে 63 এবং 68 গুণ দিলে হয় কিন্তু আমাদের 4284। এখন এই যে দুইটা পদ গুণ করে আমরা 4284 পেয়েছি, এদের যোগ অথবা বিয়োগ করে 5 বানাতে হবে। তো আমরা 68 থেকে 63 বিয়োগ করলে কিন্তু 5 পাই। তো এখন আমরা বিয়োগ করবো তাহলে, আর মিডল টার্ম মানে যেহেতু মধ্যপদ নিয়ে কাজ, এখানে দুই পাশে যে দুইটা পদ আছে তারা ওইভাবে থাকবে। 3n square, এখানে যে চিহ্ন আছে ওটাই দিতে হবে, বড় হচ্ছে 68 সেটা দিব, আর এটার জাত হিসেবে মানে চলক হিসেবে কি আছে n, যেহেতু বিয়োগ করে 5 হয় এখানে আমরা মাইনাস দিব, মাইনাস বলতে এখানে যে চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন দিতে হবে বিয়োগ করলে। তো এখানে ছোট সংখ্যাটা 63 দিলাম 63, আর চলক হিসাব আছে n, minus 1428 equal to 0। এখন আমরা জোড়া জোড়া কমন নেব, এইখান থেকে আমরা কি কমন নিতে পারি, n common নিতে পারি। n common নিলে এখানে কি থাকে 3n plus 68 minus, এখান থেকে আবার কি মাইনাস কমন নিব এবং কত কমন যায়, এখান থেকে আমরা 21 কমন নিতে পারি। 21 কমন নিলে এখানে 21 কে 63 কে 21 দ্বারা ভাগ করলে কত হয় 3, এখানে n আছে n, minus common নেওয়ার কারণে মাইনাস মাইনাসে হয় প্লাস, আবার 1428 কে আবার যদি 21 দ্বারা ভাগ করি তাহলে কত 68 is equal to 0।
এখন এইখানে যেহেতু দেখা যায় 3n plus 68 আছে, এইখানে 3n plus 68 আছে, সুতরাং আমরা এইখানে 3n plus 68 আবার কমন নেব। তো কমন নিলে নিয়ম অনুযায়ী একটা ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এটা কমন নিয়েছি এখানে আমাদের কি রয়ে গেল n minus, এটা তো আমাদের কমন হিসেবে এখানে নিয়ে আসছি, এখানে আমাদের কি রয়ে গেল 21 is equal to 0। এখন সমীকরণের ক্ষেত্রে যদি তাদের উৎপাদকগুলো আসবে তাদের আমরা আলাদা আলাদাভাবে কি 0 সমান লিখব। তো হয় এক্ষেত্রে আমাদের হয় অথবা লিখে কাজ করতে হবে, হয় n minus 21 is equal to 0, এটাকে নিয়ে আগে কাজ করছি, সুতরাং n is equal to 21, অথবা 3n plus 68 is equal to 0, মানে শূন্য সমান লিখে কাজ করতে হবে। এখানে দুইটা উৎপাদক বের হয়েছে দেখে আমরা দুইটা নিয়ে কাজ করছি, যদি আরো বেশি বের হতো প্রত্যেকটা নিয়ে আমাদের কাজ করতে হতো। Is equal to 3n minus 68, সুতরাং n is equal to minus 68 divided by 3, এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়। এটা গ্রহণযোগ্য নয় এই কারণেই, কারণ এখানে মাইনাস আছে, কারণ পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। আমি যদি কোনো জিনিস কাউকে গুনতে বলি তাহলে কিন্তু বলা যাবে না মাইনাস একটি মাইনাস দুইটি, এটা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। সুতরাং মাইনাস থাকলে ওটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের এটাই কিন্তু গ্রহণযোগ্য মান। তাহলে ধারাটির পদ সংখ্যা কত? 21। তাহলে আমরা ফিনিশিং দিব, সুতরাং ধারাটির 21টি পদের সমষ্টি 714। ধন্যবাদ সবাইকে।